Hello friends, back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অবশেষে নিয়ে এলাম paper Maa Durga 2024 part 1। যদি এই ভিডিওটা আপনারা সবার খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখতে থাকুন। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। চলুন দেখতে থাকুন আমি কীভাবে আমার বাড়ির পুজোর জন্য কাগজ দিয়ে মা দুর্গার প্রতিমা বানাই, সেটার প্রথম ভিডিওটা আজকে আমি শেয়ার করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখতে থাকুন।
আমার আগমনী।
এখানে আমি মা দুর্গার বডি স্ট্রাকচারটা এঁকে নিয়েছি। আর এগুলো হচ্ছে মা দুর্গার কাঁধ থেকে কনুই অবধি হাতে যে পোর্শনটা ওইটা। আর এইগুলো হচ্ছে কনুই থেকে হাতের তালু অবধি যে অংশটা ওইটা। আর নিচে মায়ের পায়ের অংশগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে কেটে নেব। কাটা হয়ে গেছে, এখনও ভালো করে জোড়া হয়নি। এরপরে আমি হট গ্লু আর ফেভিকল আঠা দিয়ে ভালো করে জুড়ে নেবো মায়ের হাতের অংশ, পায়ের অংশগুলি। এখানে আমি মহিষাসুরের হাত আর বডি স্ট্রাকচারটা এঁকে নিয়েছি। এবারে এগুলোকে ভালো করে কাট করে নেবো, নিয়ে তারপরে এগুলো হট গ্লু আর ফেভিকল আঠার মাধ্যমে জুড়ে নেবো। এবার ভালো করে এগুলো জুড়ে নেবো আঠার সাহায্যে। এইটা হচ্ছে গণেশ ঠাকুরের বডি স্ট্রাকচার। এই কার্ডবোর্ডটায় পুজো করে নিয়েছিলাম, তার জন্য সিঁদুরের ফোঁটাগুলো দেখতে পেলে। এটা হচ্ছে গণেশের বডি স্ট্রাকচার, এ ভালো করে কাট করে নিয়েছি। এগুলোকেও আঠা দিয়ে ভালো করে জুড়ে নেবো। এইগুলো হচ্ছে কার্তিকের বডি স্ট্রাকচার। এগুলোকে একইভাবে কেটে নিয়ে আঠা দিয়ে ভালো করে জুড়ে নেবো। এইটা হচ্ছে মা সরস্বতীর বডি স্ট্রাকচার। এগুলোকে একইভাবে কেটে নিয়ে তারপরে আঠা দিয়ে ভালো করে জুড়ে নেবো।
এইটা হচ্ছে মা সরস্বতীর বডি স্ট্রাকচার। এটাকেও একইভাবে কেটে ভালো করে জুড়ে নেবো আঠা দিয়ে। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মা দুর্গা, মহিষাসুর, এদের সবার বডি স্ট্রাকচার আমার কেটে নিয়েছি। কেটে এবার জুড়ে নেবো। এখনও জোড়া হয়নি, এবার ভালো করে জুড়ে নিয়ে হয়ে গেল মা দুর্গা আর লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মহিষাসুরের বডি স্ট্রাকচারটা সম্পূর্ণ হয়ে গেল। এরপরে আমরা এদের সবার মুখ বানাবো। এইটা হলো মা দুর্গার মুখ। এবারে ত্রিনয়নটা আমি একটু তোলা মতন করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে মা মহামায়ার মুখমণ্ডল। এইটা হলো মা সরস্বতীর মুখমণ্ডল। যতটা সম্ভব পেরেছি মানে এক করবার চেষ্টা করেছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। এইটা হলো মা মহালক্ষ্মীর মুখমণ্ডল। এটাকে যত সম্ভব এক করবার চেষ্টা করেছি। এবার যদি কিছু ভুল হয়ে যায় তাহলে আবারও বলছি ক্ষমা করে দেবেন। মানে সবারই মুখ আমি এক করার চেষ্টা করেছি, যদি কিছু ভুল হয়ে যায় তাহলে ক্ষমা করে দেবেন। এইটা হচ্ছে মা মহালক্ষ্মীর মুখ।
এইটা হচ্ছে গণেশের মুখমণ্ডল। এটা আমি একটা কার্ডবোর্ডের ওপর এঁকে নিচ্ছি। আমি সব মুখগুলোই কিন্তু মাপ নিয়ে নিয়ে করছি। এটা হচ্ছে গণেশের মুখমণ্ডল, এটা আমি একটা কার্ডবোর্ডের ওপরে করেছি। আর এইটা তো কার্তিকের মুখ, এটা একটা পাতলা কাজ, মানে সবার মুখগুলো যেই কার্ডবোর্ডটা করেছি এটা আমি এবার ওই একই কার্ডবোর্ডটা করছি। এটা হচ্ছে কার্তিকের মুখ। আর এইটা তোমরা সবাই দেখেই বুঝতে পেরে গেছো, এটা হচ্ছে মহিষাসুরের মুখ। এটা ওই নর্মাল কার্ডবোর্ডের ওপরেই করছি, এটাও আমি মাপ নিয়ে নিয়েই করেছি। এটা হচ্ছে মহিষাসুরের মুখমণ্ডল। এবার মা দুর্গার হাত, পা, মায়ের মুখ ঠিকঠাকভাবে হট গ্লু ও ফেভিকল আঠার মাধ্যমে আমি ভালো করে জুড়ে নেব।
এখানে একটা কাগজ ভালো করে রাউন্ড শেপে কেটে নিয়ে তারপরে বুড়ো আঙুল, তারপরে হাতের বাদবাকি চারটে আঙুল ভালো করে মাপ নিয়ে কেটে তারপরে পর পর করে সাজিয়ে সাজিয়ে জুড়ে নিচ্ছি। হয়তো এই হাতটা একটুখানি মানে ব্যাকা তেড়া টাইপের হয়ে গেছে, আমি পরে ঠিক করে নিয়েছি। এরকমভাবে বাদবাকি লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ ও মহিষাসুর এদের সবার হাতগুলো আমি করে নিয়েছি এখানে। এবার এগুলোকে ভালো করে মা দুর্গার হাতের সঙ্গে হট গ্লু আঠার সাহায্যে ভালো করে জুড়ে নেবো। এরকমভাবে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবার হাতগুলোই ভালো করে জুড়ে নেবো। তারপরে মা দুর্গার পাগুলোকে ভালো করে এঁকে ভালো করে কেটে তারপরে সবার পা সবার সঙ্গে একইভাবে জুড়ে দেবো। সবার বডি স্ট্রাকচার বানিয়ে নেওয়ার পর সবার স্ট্রাকচারের সঙ্গে আমি প্যাকাঠিটাকে ভালো করে হট গ্লু আঠার সঙ্গে জুড়ে নিয়েছি, নইলে স্ট্রাকচারটা দাঁড়াবে না। ওই জন্য ভালো করে স্ট্রাকচারটা দাঁড় করানোর জন্য আমি প্যাকাঠি দিয়ে ভালো করে জুড়ে নিয়েছি সবার পেছন দিকে।
তাহলে হয়ে গেল লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মা দুর্গা ও মহিষাসুর। আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে আবার।